হ্যালো বন্ধুরা, এই যে কলার জমি কিভাবে চাষ করছে দেখুন। ওই যে একজন চাষ করছে মনে হচ্ছে, কিভাবে চাষ করে যাই দেখি, ওর সঙ্গে কথা বলি। ও কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাকা দাঁড়ান, গাড়িটা বন্ধ করেন, গাড়িটা বন্ধ করেন। এই যে আপনি কলার জমি চাষ করছেন, তো এতে খাটনি কেমন?
হ্যাঁ, খাটনি প্রচণ্ড,
প্রচণ্ড খাটনি,
প্রচুর খাটনি। তার কারণ দশ কাঠা জমি চাষ করতে গিয়ে এতক্ষণ এক ঘন্টাটা ওপর টাইম লেগে গেল, দু এক ঘন্টা বিশ কুড়ি মিনিট টাইম লেগে গেল।
এক ঘন্টা। আচ্ছা, তো এতে প্রতিদিন কত বিঘা করে জমি চাষেন?
প্রতিদিন কলার জমি চাষ করলে মোটামুটি আড়াই বিঘি তিন তিন বিঘা জমি চাষ করবে, দুয়ারে হয়তো পাঁচ বিঘে হবে, পাঁচ থেকে ছয় বিঘে।
ও আচ্ছা, তো কত বিঘা নিচ্ছেন এতে?
এতে আমরা ছশো টাকা বিঘা নিই,
ছশো টাকা। তো কতদিন ধরে চালাচ্ছেন?
মোটামুটি আজ দু বছর হচ্ছে।
দু বছর।
হ্যাঁ
ও, তো এইভাবেই কি আপনার সংসার চলে?
হ্যাঁ, এইভাবে মোটামুটি মাঝে মধ্যে হয়তো একাদিন জমি চাষ করি কারোর, আর আবার হয়তো নিজের অন্য কাজেও যাই।
ও বেশ, thank you. তাহলে আপনি জমি চাষ করে দেখান কিভাবে চাষ করেন, আমরা দেখি।
ঠিক আছে, আমি একদিন চালাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, তো এই যে গাড়ি স্টার্ট করলাম।